গণিত আপনাদের কাছে বরাবরই একটি খুব কঠিন সাবজেক্ট, তাই তো? আমরা আজকে এটা নিয়ে একটু আলোচনা করব। গণিতে ভালো করার কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো যদি আপনারা লক্ষ্য করুন বা নিয়মগুলো যদি আপনারা মানেন তাহলে অবশ্যই গণিতে ভালো করতে পারবেন। গণিতে ভয় করে কোনো লাভ নেই। গণিতে যত ভয় করবেন ঠিক ততটা পিছিয়ে যাবেন। যত বেশি অনুশীলন করবেন তত বেশি গণিত পারবেন। গণিতে ভালো করার গুরুত্বপূর্ণ বিষয়টি যেটা হচ্ছে বেসিক সম্পর্কে আপনাদের জ্ঞান। আমরা গত লাইভগুলোতে এই বিষয়ে আলোচনা করেছি, কিন্তু সেই লাইভগুলোতে একটু প্রবলেমের কারণে আমাদের আবার আলোচনা করতে হচ্ছে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বেসিক জ্ঞানটা যদি আপনার ভালো থাকে তাহলে অবশ্যই গণিত সম্পর্কে আপনাদের ভালো কিছু হবে। অর্থাৎ যেমন ধরুন যে একটা ঘর তৈরি করতে যাচ্ছেন, কনক্রিটের ঘর, সে ঘরে আমরা নিচে যে ভিত্তি দেয় মানুষ, পাঁচতলা ভিত্তি দেয়, দুইতলা, তিনতলা, সে ভিত্তিগুলো দেওয়ার জন্য কিন্তু সেইখানে কিন্তু কাজ করতে হয়, নিচে মাটি খুঁড়ে সেখানে কাজ করতে হয় এবং ওখানে রড, সিমেন্ট, বালি সব লাগে। এবং দেখা যায় কি ভিত্তি যেখানে দেয় সেখানে কস্ট বেশি লাগে। সে ভিত্তিটা যদি খারাপ হয় সেক্ষেত্রে ঘরটা কেমন হবে, যদি কোনো ভূমিকম্প হয় সেক্ষেত্রে ঘরটা কিন্তু ভিত্তি খারাপ হলে বেঁকে যাবে অথবা ভেঙে যাবে। হ্যাঁ, তো এরকম কিন্তু হয়। তো সেম জিনিস আপনি যে ক্লাসে পড়ুন, আপনি যদি ভিত্তিটা নড়বড়ে হয় আপনি উপরে ক্লাসে উঠে আর পারবেন না। উপরের ক্লাসগুলোতেও আপনার খুব সমস্যা হবে। সেটা যদি গণিত বিষয় হয়, ভিত্তি খারাপ, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা পদে পদে সমস্যা করবেন। হ্যাঁ, এই সমস্যা সমাধানেরও উপায় আছে। একেবারে সমস্যায় পড়েছেন বিধায় যে আপনার হচ্ছে সমস্যা সারা জীবন থাকবে তা না। আপনি যদি বেসিক জ্ঞানটা মানে আপনার ভিত্তিটা যদি ভালো করতে পারেন আপনি, তাহলে আপনারা কি করতে পারবেন, তাহলে আপনারা যে পরবর্তী সময়ে যে হচ্ছে পরবর্তী সময়ে আপনারা সেই বেসিক আপনাদের ভালো করলে হচ্ছে আপনাদের পরবর্তী সময়ে আপনারা গণিতগুলো ভালো পারবেন। আর হচ্ছে কথা যে বেসিক তো আপনাকে ভালো রাখতেই হবে। তারপর আর একটা কথা যে আপনাদের যে হচ্ছে একটা কমেন্ট আসছে, দেখি এক মিনিট। অনুশীলনের বিষয়টা, যত বেশি অনুশীলন করবেন ঠিক তত বেশি আপনারা গণিত পারবেন। অনুশীলন করবেন না, গণিত পারবেন না, সেটা যে কোনো সাবজেক্টেই হোক। অনুশীলন খুব বেশি দরকার গণিত শেখার জন্য। গণিত শিখতে চাইলে অবশ্যই অনুশীলন করতে হবে। আর আপনি যদি ভালো হইতে চান, আপনার মনোযোগটা খুব দরকার গণিতে। মনোযোগ ছাড়া আপনি গণিত করতে পারবেন না। মনোযোগ শুধু গণিতের ক্ষেত্রে না, যে কোনো বিষয়ে যদি মনোযোগী না হতে পারেন তাহলে সম্ভব না। যেমন শেখাইতেছে একটা স্যার আপনাকে, আপনি মনোযোগ দিয়েছেন অন্যদিকে, হ্যাঁ, তাহলে হবে কি আপনার সেটা মানে মনোযোগী না হইতে পারলে আপনি স্যার যেটা শেখাইলো সেটা তো চলেই গেল। স্যার তো সারা সময় আপনাকে শেখাইতে থাকবে না, এটা শেখ, ওটা শেখ, এটা শেখ। কিছু নির্দিষ্ট সময়ের জন্য স্যার আসবে, শিখে চলে যাবে, স্যারের মতো স্যার চলে যাবে, আপনার মতো না শেখা আপনি না শেখাই থেকে যাবেন। সেক্ষেত্রে আপনাদের হচ্ছে মনোযোগী হইতে হবে। মনোযোগী না হইলে আপনার এটা।